শোনা যায় দৈত্যরাজ বানাসুর এই মন্দিরে স্থাপনা করেন।
যে কচ্ছপের মাংস যে খাবে মেরে, তার গলায় রক্ত উঠে মারা যাবে।
তো এই সেই শিব মন্দির, আর এর পাশেই পিছনে যেটা দিঘি দেখতে পাচ্ছি, এই দিঘিতেই কিন্তু
মোহন, এ মোহন, আয় আয়।
কচ্ছপ পারাপারের জায়গা, গাড়ি আসতে চালান। এটা পৃথিবীর একমাত্র জায়গা যেখানে কচ্ছপদের পারাপারের জন্য আলাদা করে বোর্ড লাগানো রয়েছে।
আজকের গল্প মোহনদেরকে নিয়ে। মোহন বলতে অবাক হলে, যাদের আমরা কচ্ছপ বলে জানি, তবে অনেকেই এখনও জানি না কচ্ছপ আর কাছিমদের মধ্যে কী পার্থক্য রয়েছে। কচ্ছপ যারা জলে থাকে আর কাছিম যারা মাটির ওপরে থাকে। ভারতে মোট তেইশ ধরনের কচ্ছপ আছে, যাদের মধ্যে বেশ কিছু আবার জল আর স্থল দুটোতেই থাকতে পারে। আমরা সুন্দরবনের বাঘ, জলদাপাড়ার গন্ডার শুনেছি। আজকের তোমাদের কোচবিহারের মোহনের গল্প শোনাবো, মানে কচ্ছপদের গল্প।
তো আজকের আমি চলে এসেছি বানেশ্বরে, যেটা কোচবিহার জেলার একটা গ্রাম। এখানে কিন্তু কচ্ছপ মানে মোহনদের সংরক্ষণের জন্য আলাদা করে ব্যবস্থা করা রয়েছে। রাস্তায় প্রায় এক কিলোমিটার ছাড়া ছাড়া কিন্তু এরকম বোর্ড লাগানো রয়েছে, যেখানে কচ্ছপদের পারাপারের জন্য আলাদা সুব্যবস্থা করা রয়েছে। তো চলো আজকে তোমাদের একটা নতুন গল্প শেয়ার করি, গল্পটা দারুণ ইন্টারেস্টিং। তো আমি এখন রয়েছি কোচবিহারের মেন রোডে, এখান থেকে সেই দিঘির পাশে যাব, বানেশ্বর দিঘির পাশে যাব, আর সেই দিঘিতে কত কচ্ছপ পাওয়া যায় সেই ডিটেলসটা আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ব্ল্যাক Softshell Turtle, স্থানীয় ভাষায় মোহন, খুবই সযত্নে সংরক্ষণ করে রাখা হয়েছে কোচবিহারের বানেশ্বর শিব মন্দিরের পুকুরে। এই বিশেষ প্রজাতির কচ্ছপ যেহেতু জলেই থাকে, তাই এদের পিঠের অংশ কাছিমদের মতো অতটা শক্ত হয় না, তাই প্রায়ই রাস্তায় গাড়ি চাপা পড়ে এরা মারা যায়, আর বাকিটা পরিষ্কার জলের অভাবে। দূষিত পরিবেশে এদের সংখ্যা কমতে কমতে বিলুপ্ত প্রায়।
তো কচ্ছপ দেখার জন্য আমরা বানেশ্বর শিব মন্দিরে চলে এসেছি। তো এখানে দেখো, প্রথমেই গেটের সামনেই একটা শিব মন্দির, বড় শিব মন্দির সাদা রঙের। আর এখানেই প্রথমেই মানে শিব মন্দিরে ঢোকার মুখে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে কচ্ছপ মোহনদের স্পর্শ করিবেন না, don't touch the tortoise. তো এখানে কিন্তু শুরুর থেকেই মানে রাস্তা থেকে শুরু করে এখানে কচ্ছপদের জন্য স্পেশাল আলাদা করে নোটিশ দেওয়া রয়েছে, রেস্ট্রিকশনস করা রয়েছে, ইভেন কচ্ছপদের কিন্তু খাবার দেওয়া নিষিদ্ধ। এর পাশেই রয়েছে দিঘি, যে দিঘিতে কিন্তু কচ্ছপ সংরক্ষণ করা হচ্ছে। এইখানে হলো মন্দির, আর এর পাশে এখানে থাকার জায়গাও রয়েছে মন্দিরের পাশে। এখানেও একটা ছোট মন্দির রয়েছে, আর এটা মেন যে শিব মন্দির সেটা সামনে, আর তার পাশেই কিন্তু এখানে আমাদের সেই দিঘি যেখানে প্রচুর কচ্ছপ পাওয়া যায়। তো এখানে যখন পৌঁছে গেছি, এখানে কোনো বিশিষ্ট মানুষের সঙ্গে কথা বলে তোমাদেরকে জানাবো যে এখানের কচ্ছপের গল্পটা কতটা সত্যি আর কীভাবে মানেন এখানকার মানুষরা মোহনদেরকে, মানে কচ্ছপদেরকে। তো এই মন্দিরে এসে রঞ্জন বাবুর সঙ্গে দেখা হলেন। তো কাকু, এইখানে আপনি তো আপনি এখানকারই বাসিন্দা, তো এই যে এখন যে শিব মন্দিরের পাশে দাঁড়িয়ে রয়েছি, তার পাশে যে দিঘি রয়েছে, এখানে কচ্ছপদের নিয়ে এত মানে সমালোচনা বা কচ্ছপ সংরক্ষণের কথা আমরা বলছি, সেটা নিয়ে যদি একটু আমাদের দর্শকদের বলতেন যে ব্যাপারটা।
একদম। কচ্ছপ নিয়ে সমালোচনা হয়নি, কচ্ছপ নিয়ে ভক্তিগানে পুজো করে সবাই। এখানকার আপামর জনগণ একে ভক্তি করে, কেননা একে ঐতিহাসিক মূল্য আছে, ঐতিহাসিক গুরুত্ব আছে। আজ থেকে শতাব্দী প্রাচীন কচ্ছপ এখানে পাওয়া যায়। বর্তমান একটু বিলুপ্ত হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। জল নিকাশি ব্যবস্থা আরও সুন্দর করতে হবে, পারিপার্শ্বিক ব্যবস্থা সুন্দর করে মানুষকে সজাগ হতে হবে, অ্যাক্সিডেন্ট কমাতে হবে। বর্তমানে আর মানুষ পাচ্ছে না খাবার টাবার দিতে দেওয়ার জন্য বিভিন্ন রকম অসুবিধা সৃষ্টি হয়েছে, সেই জন্য এগুলি রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে।
আচ্ছা
কিন্তু মাঝে মধ্যে কচ্ছপ একটু জল থেকে উঠে আসে, তখনই কচ্ছপ দেখা যায়। এছাড়া কচ্ছপ দেখার বর্তমান কোনো সুবিধা নেই আর।
আচ্ছা আচ্ছা কাকু, এই যে
তবে এর ইতিহাস, ঐতিহাসিক মূল্য আছে, ইতিহাস ভালো।
আচ্ছা কাকু, যেটা আমরা শুনেছিলাম যে এই কচ্ছপ, ধরুন অনেকে কচ্ছপের মাংস খায়, তো এই কচ্ছপের মাংস খেলে তার অসুস্থ হয়ে যায়, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ বলে বলে হ্যাঁ সত্যি। দীর্ঘদিন যাবত একটা প্রবাদ বাক্য আছে যে কচ্ছপের মাংস যে খাবে মেরে তার গলায় রক্ত উঠে মারা যাবে। পুরো বিভিন্ন সময় এরকম কথিত দেখা গিয়েছে, যারা দেখেছেন তারা বলেছেন, কিন্তু আমি প্রত্যক্ষ করিনি। কিন্তু এই জিনিসকে আমি মেনে চলি, কেননা এ আমাদের সাথে জড়িত হয়ে গিয়েছে এই কচ্ছপ, এবং আমরা এক হয়ে গিয়েছি এই ডুয়ার্সে, বিশেষ করে এই বানেশ্বরে।
আচ্ছা, আমি এখন রয়েছি বানেশ্বর শিব মন্দিরের সামনে। তো এই সেই শিব মন্দির, আর এর পাশেই পিছনে যেটা দিঘি দেখতে পাচ্ছি, এই দিঘিতেই কিন্তু প্রচুর কচ্ছপ পাওয়া যায়, যেটা একশো দুশো বছর নয়, তারও পুরনো কচ্ছপ কিন্তু এই দিঘিতে আছে, আর সেটাকে বিশেষভাবে সংরক্ষণ করা হচ্ছে। সেই জন্যই কিন্তু রাস্তায়, মানে শুধু এই দিঘিতে নয়, এর আশেপাশে যতগুলো জলাশয় রয়েছে সেখানে প্রচুর কচ্ছপ আছে। ওই জন্যে পৃথিবীর প্রথম জায়গা যেখানে কচ্ছপদের জন্য এরকম এত রেস্ট্রিকশন, রাস্তার পাশেও দেখতে পাবেন যে কচ্ছপ পেরোনোর জন্য আলাদা করে অ্যালার্ট দেওয়া রয়েছে। তো এই যে মন্দির, বানেশ্বর মন্দির দেখতে পাচ্ছেন, এটা শিব মন্দির। নর্মালি এরও একটা বড় হিস্ট্রি রয়েছে। শোনা যায় দৈত্যরাজ বানাসুর এই মন্দিরের স্থাপনা করেন, সেই দৈত্য শিবের ভক্ত ছিলেন, তাই এই শিব মন্দিরের প্রতিষ্ঠা। তো এখন আমি একদম শিব মন্দিরের উপরে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখুন পূজা দেওয়ার জন্য প্রচুর মানুষ আসেন, প্রতিদিনই আসেন। আর পিছনেই সেই দিঘি, যে দিঘিতে কিন্তু কচ্ছপ পাওয়া যায়। আর দুর্ভাগ্যক্রমে এখন আমি এমন একটা সময় এসেছি, মানে শীতকালে কিন্তু প্রচুর কচ্ছপ দেখা দেখানোর মতন কিছু নেই। তবে খাবার দেওয়ার তিনটে সময় রয়েছে, সকালবেলা দশটার সময়, দুপুরে দেড়টার সময় আর সন্ধ্যে চারটের সময়। এই তিনটে সময় এলে কিছু কচ্ছপ কিন্তু এই ঘাট থেকে উঠতে দেখা যায়। আর কিছু নয়, প্রচুর কচ্ছপ রয়েছে। আর বিশেষ করে বর্ষাকালে কিন্তু প্রচুর কচ্ছপ থাকে, মানে শুধুমাত্র দিঘিতে নয়, এর আশেপাশে যত খাল বা ছোটোখাটো ডোবা রয়েছে সেখানে কিন্তু প্রচুর কচ্ছপ থাকে।
এই সেই ঐতিহাসিক বানেস্বর শিব মন্দির, আর এর ঠিক পাশেই মোহনদের দিঘি, যেখানে রয়েছে বহু বছরের পুরানো মোহন। শীতের বেশিরভাগ সময় এরা কাদার মধ্যেই লুকিয়ে থাকে। এদের দর্শন সত্যি ভাগ্যের ব্যাপার। তবে খাবার দেওয়ার সময় এই ঘাটে অনেক কচ্ছপ দেখা যায়। খাবার দেওয়ার সময় হলো সকাল দশটা, দুপুর একটা আর বিকাল চারটে। আর এটাই সময় যখন এদেরকে ভালোভাবে দেখতে পাবে। আগে বানেশ্বর মন্দিরে ঘুরতে এলে এদেরকে খাওয়ানো যেত, এখন সেটা একেবারেই বন্ধ। মন্দির কর্তৃপক্ষ থেকেই সময় মতো খাবার দেওয়া হয় এদেরকে। এদের প্রিয় খাদ্য মাছ। তবে এখানকার মানুষ বলে পুকুর পাড়ে এসে মোহন মোহন বলে ডাকলে মাঝে মাঝেই জল থেকে উঁকি মারে এরা।
মোহন, এ মোহন, আয় আয়। তার মানে মনে হয় কোনো রকম খাবার দাবার দেওয়াতে অসুস্থ হয়েছিল, যার জন্য আসলে আর দেয় না, তার মনে হয়।
আচ্ছা আচ্ছা। আর এখানে অনেক কিন্তু কচ্ছপ দূর থেকে দেখা যাচ্ছে, ক্যামেরাতে অতটা ভালো আসছে না হয়তো। এখানে বেশ কিছু কচ্ছপ আর এই দিঘির ধারে ধারে রয়েছে। মেন যেটা ঘাট, এই ঘাটে কচ্ছপ তখনই আসে যখন খাবার দেওয়া হয়। খাবার দেওয়ার তিনটে সময়, এই তিনটে সময় কিন্তু এই ঘাটের মধ্যে কচ্ছপগুলো আসে। বাকি সময় শীতকাল, এগুলো মাটির নিচে কচ্ছপগুলো সব লুকিয়ে রয়েছে। আর বাকি এই কিন্তু বড় দিঘি, এই দিঘির মধ্যে এখানকার সবথেকে বেশি কচ্ছপ সংরক্ষণ করা রয়েছে। আজকে ছোট্ট ভিডিওতে তোমাদের কচ্ছপের গল্প শোনালাম, মোহনদের গল্প শোনালাম। এই গল্পটা কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর ডেফিনেটলি এই দিঘিতে আবার আমি আসবো যখন শীতটা কমে যাবে আর প্রচুর কচ্ছপ দেখতে পাবো, তখন অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যদি তোমরা কোচবিহার ঘুরতে আসো তাহলে অবশ্যই বানেশ্বর মন্দিরে কচ্ছপদের সঙ্গে অবশ্যই আলাপ করে যেও। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নাও, কারণ একের পর এক এরকম আরও অদ্ভুত গল্প নিয়ে আসতে থাকবো আমার এই চ্যানেলে।